বলানতে ভাগান। তো বলছি, আর কিছু বলাবেন? বলানতে ভাগান। তো কথাটা মাইকে চলে যান। আমি যদি সরাসরি মাইকে বলতাম, তাহলে একটা বিষয় আলাদা ছিল, কিন্তু ওটা মাইকে শো করে নিয়েছে, ক্যাপচার করেছে, আর ইউটিউবার ভাইরা ওটা বা ছেড়েছে, বা অনেকে আবার ডাউনলোড করে ছাড়ছেন। কিন্তু মনে রাখবেন, আল্লাহ যাকে সম্মান দেন তার সম্মান কেউ কাটতে পারবেন না। তিনি একজন ভালো মানুষ। হয়তো তিনার ব্যাপারে আমি অত কিছু জানিও না, আমার এখনো জানা নেই, এত জানা নেই, তবে একটু কিছু জানি। তবে ইনশাআল্লাহ হয়তো কোনোদিন কথা হলে ওনার সঙ্গে কথা হবে বা আলাপ হবে এবং কথা শেয়ার হবে ইনশাআল্লাহ। তো আমি মোবাইলে দেখে আমি ওনাকে ভালোবাসতাম তার এই মহৎ কাজের কারণে, কিন্তু এই যারা কাটছাট করে ছেড়েছেন তার থেকে আমার আরো দ্বিগুণ ভালোবাসা বাড়লো। কারণ আমি ওনার ব্যবহারে মুগ্ধ। মানে তিনি ধৈর্যের সঙ্গে আমার আলোচনাগুলো শুনছিলেন এবং মুখ মাথা সবকিছু নাড়াচ্ছিলেন, তার মানে আমি বুঝছি উনি আমার আলোচনা শুনছিলেন। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যারা ভুল বুঝছেন তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়।